তিন দফা দাবিতে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের মহাসমাবেশ কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হয়েছে। শনিবার সকাল 10:30টার দিকে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে এই মহাসমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হয়। এর আগে ভোর থেকে দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে সহকারী শিক্ষকরা ঢাকায় এসে সমাবেশস্থলে জড়ো হন। শিক্ষকদের তিন দফা দাবি হল, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের প্রবেশ পদে 11তম গ্রেডে বেতন নির্ধারণ, প্রধান শিক্ষকের শূন্য পদগুলো শতভাগ পদোন্নতির মাধ্যমে পূরণ, 10 বছর ও 16 বছরের উচ্চতর গ্রেড প্রদানে উন্নীত স্কেলকে উচ্চতর গ্রেডে হিসেবে গণনা করা। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেন, আজকের মধ্যে সরকার থেকে সুস্পষ্ট প্রতিশ্রুতি না পেলে সমাবেশ থেকে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। তিনি আরও জানান, এই মহাসমাবেশে বিএনপি, জামায়াত, এনসিপি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি অংশ নিচ্ছেন।